না, আমার অনেক আগে আমার মনে পড়ে, আমি ক্লাস টুতে ছিলাম, তো একটা আমার ক্লাসমেট সে আমার ব্যাগের মধ্যে একটা লেটার দিয়েছিল ক্লাস টুতে, মানে আমার ক্লাসমেট। তো ওখানে লিখেছিল I love you, এবং আমি এটা জানতাম না আমার ব্যাগের মধ্যে এটা আছে। তো আম্মু যখন হচ্ছে গিয়ে ব্যাগটা খুলে খুলে টিফিন বক্স ক্লিন ক্লিন করে, আবার আমার পরের দিনের যে টাইম টেবিলটা দেখে ওই বইগুলো আসলে সেট করে দেয়, তখন আম্মু এই লেটারটা পায়। এবং লেটারটা পাওয়ার পর আমি অনেক বকা খাই এবং আম্মু বলে ক্লাস টুতেই এই অবস্থা। এখন আমি না আসলে জানতামই না এই লেটারটা কোত্থেকে এলো, কে রাখলো। পরের দিন আমি বুঝতে পেরেছি আমার একদম পিছনে যে ছেলেটা বসতো ও আমার ব্যাগের মধ্যে জাস্ট সেটা রেখে দিয়েছিল এবং পুরো ঝাড়িটা আসলে আমার খেতে হলো আর কি। ভাইয়া তখন আমরা ক্লাস টুতে টুতে আপনি বুঝতেছেন। আর আমার লাইফে যদি আমি সুন্দর একটা স্টেপ নেই তাহলে এটা অবশ্যই আপনারা সবসময় আমার পাশে ছিলেন, সবার আগে আপনারা জানবেন অ্যান্ড সেটা খুব প্রাউডলি আপনাদেরকে জানাবো। তো আপনাদের দোয়া চাই আমার জীবনটা, আমার ফিল্মটা, আমার পরবর্তী লাইফ, লাইফ পার্টনার সবাই যাতে আসলে সব কিছুই যাতে আমি ঠিকঠাকভাবে করতে পারি, আপনাদের দোয়া কামনা করছি। অনেক অনেক স্মৃতি ভাইয়া, এই মুভির সাথে আমার প্রথম অনেক কিছু জড়িত, যেমন প্রথম লঞ্চে ওঠা, প্রথমবারের মতো পুকুরে নামা, প্রথম সিনেমা, তো এরকম প্রথম নতুন নতুন আসলে অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু আমি সব কিছু বলবো না, আমি চাই কি কি নতুন আছে এটা আপনারা সিনেমা দেখে আবারও আমার সাথে দেখা করবেন, তখন আমি এটা নিয়ে বলবো। স্মৃতির জায়গা থেকে কি বলবো, যেমন প্রথমবারের মতো বরিশাল গিয়েছি এবং খুবই খুবই ভালো লেগেছে। আগে কখনো বরিশাল যাওয়া হয় না এবং শুটিং তো একেবারেই না করা হয় নাই, এবং ওখানকার লোকজন এত সাপোর্টিভ ছিল, এতই সাপোর্টিভ ছিল যে তাদেরকে আমরা আমাদের ফিল্মের মধ্যে নিয়ে এসেছি। তো আপনারা যখন ফিল্ম দেখবেন তখন দেখবেন বরিশালের কিছু লোকজন এবং তাদেরকে আমরা আর্টিস্টের একটা মানে আর্টিস্ট হিসেবে প্রেজেন্ট করেছি, কিন্তু তারা একেবারে আর্টিস্ট না, ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে, but they are so natural, মনে হচ্ছে তারা একদম গল্পের সাথে মিশে গেছে আর আমাদের চাইতেও বেশি ইমোশনাল এক্সপ্রেশন দিচ্ছে। তো এটা আমাদের জন্য আসলে খুবই একটা অবাক করা একটা বিষয় ছিল। বাট আমার মনে হয় I had a wonderful wonderful experience. এটা আমার জন্য একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল এই ফিল্মটা, এবং এই এক্সপিরিয়েন্স নিয়ে আমি পরবর্তীতে আরও কাজ করতে চাই।
সো আর এটা নামকরণ আমাদের প্রিয় মালতী রাখার পিছনে কারণ হচ্ছে it's a statement actually, এবং এর চেয়ে বেশি আমি আসলে কিছু বলতে চাই না, কারণ পুরো মুভিটা দেখলে আসলে কেন নামটা প্রিয় মালতী এটা অডিয়েন্স আসলে রিয়েলাইজ করতে পারবে আর কি।
হ্যাঁ, এখানে একটা কানেকশন আছে, এই কারণেই এই নামটা দেয়া।
না, ডেফিনেটলি নাম তো আসলে আপনার ছবির এক ধরনের রিপ্রেজেন্টেশন, আপনার গল্পের এক ধরনের রিপ্রেজেন্টেশন, আপনি ছবিটা কি নিয়ে বানাচ্ছেন আপনার সাবজেক্ট ম্যাটারের এক ধরনের রিপ্রেজেন্টেশন, তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাটার। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, যেহেতু প্রথমে আসলে নামটাই স্প্রেড হয় টুয়ার্ডস অডিয়েন্স, তো সেইখানে আসলে তো নামের সাথে অডিয়েন্সকে আসলে এক ধরনের কানেকশনস যাতে অডিয়েন্স পায় সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সবকিছু মাথায় রেখেই আমাদের আসলে এটা নাম করা আর কি। মানে অ্যাজ আ পারফর্মার আমি তো অ্যাজ আ মানে মেকার আমি বলবো যে I am more than happy what we have done together, মানে আমাদের এফোর্টটা নিয়ে আমরা we are very happy. এখন বাকিটা আসলে অডিয়েন্স ডিসাইড করবে যে কতটুকু সাড়া ফেলতে পারবে আর কি।
বলেন।
ও দর্শকদের উদ্দেশ্যে কথা হচ্ছে যে আমরা আজকে ওপেনিং ডে, অনেকেই দেখছে, তাদের ভালো লাগছে, আমরা আশা করব আপনারাও আসেন, হলে দেখেন, অনেকগুলো হলে চলছে, হল লিস্ট আমাদের বিভিন্ন গণমাধ্যম এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও দেওয়া আছে, আপনারা আসেন, ছবিটা দেখেন, দেখলে আমার মনে হয় যে আপনারা আরো বেশি বুঝতে পারবেন এবং গল্পটা আপনাদের সাথে কোথায় কোথায় রিলেট করে সাধারণ মানুষের সাথে, সেটার এক ধরনের রিয়েলাইজেশন নিয়ে বেরোতে পারবে অডিয়েন্স।
একই কথা। এখন আমাদের সিনেমাটা মুক্তি পেয়ে গেছে ফাইনালি, সেই দিনটা চলে এসেছে, অলমোস্ট দিনটা পারও হয়ে গেছে। এখন পর্যন্ত যত রেসপন্স পেয়েছি খুবই খুবই ভালো পেয়েছি, খুবই ভালো লাগছে, মনটাও খুব ভালো এই মুহূর্তে। এবং আমরা চাই আপনারা এই গল্পটা দেখেন, সিনেমাটা দেখেন, এবং কোথায় কোথায় আপনারা দেখতে পারবেন সেই ইনফরমেশনটা ডেফিনেটলি আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে পেয়ে যাবেন। আর দেখে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি বলবো ভাইয়া, এইটা আসলে না মানে আর্টিস্টদের কল না একেবারে, কারণ এখানে আমার থেকে সিনিয়র এবং আরও এক্সপিরিয়েন্স লোকজন আছে, ডিরেক্টর আছে, প্রডিউসার আছে, এখানে একটা স্ট্রিমিং পার্টনার আছে চরকি। তো আমার মনে হয় এটা তাদের ডিসিশন ছিল এবং আমার কাজটা ছিল হচ্ছে গিয়ে অভিনয় করা, এবং আমি আমার সেরাটুকু সর্বোচ্চটুকু আসলে সেখানেই দিয়েছি। এখন ওনারা এই সময়টা বেছে নিয়েছে মুক্তির জন্য, আমার আসলে এখানে কিছুই বলার নেই এখন।